আসসালামু আলাইকুম, Anwar Exploreএ আপনাকে স্বাগতম। আজকে চলে আসছি আমাদের গ্রামে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে আজকে একটা খেলার আয়োজন করেছি। আজকে খেলাটা হলো আনকমন খেলা, যা আমরা ছোটোবেলায় খেলছিলাম। এখনকার জামানায় এইসব খেলা হয় না, তাই আমি চাচ্ছি নিত্য নতুন খেলাগুলা তাদের মাঝে মানে ছড়িয়ে দিতে। আজকে এখানে আসছি আমাদের বাজারের সাথে এখানে এই পোলাপানগুলো আছে। দেখেন এই যে কিছু কিছু পোলাপান এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখানে আমরা দাগ টানছি, তিনটা দাগ দিছি আমরা, একটা বক্স করছি, একটা বক্সকে দুই ভাগে ভাগ করছি, ঠিক আছে? এরা আজকে খেলবে। খেলার নিয়মটা হলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ, মাঝখানে একটা আমার দাগ দেওয়া আছে। হ্যাঁ, যারা এই মুহূর্তে তারা যে দাঁড়িয়ে আছে তারা আছে হলো পুকুরে। আমরা এই ঘরটাকে নাম দিছি পুকুর, মানে পুকুর তো বুঝছেন। আর এই পাশে আমরা নাম দিছি যে ফাঁকা জায়গায় আছে, নাম দিছিল পার, মানে পুকুরের পার। আমরা বলি না পুকুর পার, এই হলো পুকুর পার, ঠিক আছে? খেলার নিয়মটা হলো আমাদের এখানে ভলান্টিয়ার আছে, রেফারি আছে, সে হলো বাঁশি বাজাবে, বলবে পুকুর, তখন থাকবে, মানে যেখানে দাঁড়িয়ে আছে এখানে থাকবে। যখন বলবে পার, তখন আসবে হলো এই পাশে। যদি আবার যদি বলে না পার, পার থেকে যদি আবার পুকুরে যায় না বলা পর্যন্ত, তাহলে সে হবে ডিসকোয়ালিফাইড। সে আসলে এই খেলা থেকে সে মানে বাদ পড়ে যাবে আর কি। এখন পুরস্কার হিসেবে আজকে আমরা রাখছি, যে ফার্স্ট হবে তার জন্য রাখছি এই যে একটা 7 আপ, হ্যাঁ, একটা হাফ লিটারের 7 আপ আর একটা কোয়ার্টার লিটার 7 আপ, এটা হলো সেকেন্ডের জন্য। আর থার্ডের জন্য রাখছি একটা বিস্কুটের প্যাকেট। আর যারা সবাই অংশগ্রহণ করছে তারা পাবে একটা করে চকলেট। যেহেতু আমি নতুনভাবে করতেছি, জাস্ট ছোট্টখাটো একটা আনন্দ দেওয়ার জন্য এই আয়োজনটা করছি।
পুকুরে, পারে, পারে।
এই যে বাদ, হ্যাঁ, একজন বাদ গেছে গা। আচ্ছা, ছোট্ট একটি বাচ্চা ডিসকোয়ালিফাই হয়েছে। আচ্ছা শোনো, ডিসকোয়ালিফাই হয়েছে, তাকে একটা চকলেট দাও। এই যে একটা চকলেট, সে আসলে ছোটো মানুষ, অনেক ছোটো, এর জন্য একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে দিলাম। আবার শুরু।
পুকুরে, পারে, পুকুরে, পারে, পারে, পুকুরে, পারে, পারে, পুকুরে, পারে, পুকুরে, পারে, পারে, পুকুরে, পারে, পুকুরে, পুকুরে, পুকুরে। একজন বাদ।
একজন বাদ গেছে। এই যে একজন বাদ গেছে, এই যে আমার ছোট ভাই, ঠিক আছে, সে লাস্টে জাকিটা খুলাতে পারে নাই। নাও, তুমি একটাই দাও, একটা দাও, একটাই দাও, চকলেট দাও। আমাদের একটা সান্ত্বনা পুরস্কার, একটা চকলেট। আচ্ছা, আবার স্টার্ট।
পারে, পুকুরে, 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 পারে, পারে।
পুকুরে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পারে পুকুরে।
পোলাপানগুলো অনেক চালাক।
পারে পুকুরে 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 পারে পারে।
এই যাও, যাও, যাও। আসো এদিকে আসো, এদিকে আসো।
একটা না তিনটা গেছে।
একবার একবার তিনজন গেছে, তিনজন। দাও একটা চকলেট দাও, একটা চকলেট দাও। কারো কোনো মিস নাই, ঠিক আছে? যাই দেই, যাই পুরস্কার দেই, সবাই পাবে আর কি। হ্যাঁ, আবার স্টার্ট।
পুকুরে পারে পুকুরে পারে পারে পুকুরে পুকুরে
ভাই ঠিক আছে, ঠিক আছে, নাও একটাই নাও, একটা চকলেট নাও, একটা চকলেট নাও। হ্যাঁ আচ্ছা, আবার হ্যাঁ স্টার্ট।
পুকুরে। একজন বাদ পড়ে গেছে গা। আচ্ছা, পারে পুকুরে পারে পারে পুকুরে পারে পুকুরে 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 পারে পারে
এখন যারা আছে সব লোক ট্যালেন্ট, একটু লড়ে না।
পুকুরে।
আবার হ্যাঁ,
পারে পুকুরে পারে পুকুরে
ভাই বলা দাও।
ডাক পালে বাজবো।
পারে পুকুরে পারে পারে পুকুরে পুকুরে।
এই মোল্লা চলে গেছে, মোল্লা, এই যে মোল্লা এদিকে আসো, মোল্লা এদিকে আসো। এই মোল্লার একটা চকলেট। এখন আছে তো চারজন না?
চারজন তো না, একজন বাদ।
আছে চারজন, যদি এখান থেকে একজন বাদ যায় আর তিনজন কোনো না কোনো পুরস্কার পাইবো। ঠিক আছে, দেখি দেখি এখন কি অবস্থা।
খেলা খেলা কঠিন।
হ্যাঁ শুরু।
পুকুরে পারে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পুকুরে পারে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে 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 পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে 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 পুকুরে পারে পারে পুকুরে
তাহলে দুই তিনবার কই এই স্বাধীন।
মানে খাওয়া থাকবো চান্স দাও।
পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পারে পারে
ভাই ডাক মারাইছে।
পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পারে পুকুরে পুকুরে। ওই যে বাচ্চা একজন বাচ্চার কাছে।
আসলে নাও, একটা নাও, একটা নাও, নাও চকলেট নাও, যাও।
তিনজনের মধ্যে কঠিন লড়াই।
ঠিক আছে, খুব চেষ্টা করছে আপনার ভাগ্নে, ভাগ্নে আবার খুব চেষ্টা করছে। ভাগ্নে কিন্তু সবসময় অনেক খেলা কিন্তু ফার্স্ট হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আবার শুরু।
পারে পুকুরে পারে পুকুরে পুকুরে পারে পারে।
এই তো তাও থার্ড থার্ড। নাম কি?
স্বাধীন।
স্বাধীন, তুমি যে এটা কি খেলা বলে বলো দেখি একটু।
পুকুরে পারে।
পুকুরে পারে?
জি।
আচ্ছা, এটা কি এটা কোন সময় খেলছিলা ছোটবেলায়?
জি।
খেলছিলা?
জি।
হ্যাঁ, এই যে তো তুমি যে আজকে যে আমি যে খেলা দিলাম, হ্যাঁ, মানে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
এই টাইপের খেলা কি খেলতে মন চায়?
জি।
হ্যাঁ, ওই আরো খেলা দিব কোন সময়?
দিয়েন।
ঠিক আছে না?
জি।
ওকে, তুমি যে থার্ড হইলা, হ্যাঁ থার্ড যে হইলা, এই ফার্স্ট হওয়ার ওই দরকার ছিল না ফার্স্ট হওয়ার?
জি।
মানে এখন তো যে সবাই যদি ফার্স্ট হয় মানে থার্ড হলো কি নাকি? যাই হোক, ওর জন্য একটা পুরস্কার আছে, বিস্কুট। দাও বিস্কুট দাও, রোহান দাও বিস্কুট। এই যে বিস্কুট দিল, গুড।
আসলে এগুলা খেলা এক বিনোদনমূলক খেলা, এগুলা খেলা দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। যাই হোক, অনেক ভালো লাগলো, আনন্দিত হলাম আমরা এসব খেলা দেখে। আশা করি এসব খেলা আমাদের মাঝে আমাদের বড় ভাই আমাদের মাঝে তুলে ধরবেন।
প্রতিনিয়ত।
কিছুদিন পর পর অনেক বিভিন্ন রকম খেলা আমাদের ছোটবেলার স্মৃতি আমাদের আবারও মনে করিয়ে দিবেন।
আছে দুইজন, হ্যাঁ, যে ফার্স্ট হবে, এই শোনো, যে ফার্স্ট হবে সে কিন্তু স্পিড স্পিড বলে 7 বড়টা, সেকেন্ড হলে ষোলোটা।
দুইজন মারা
হ্যাঁ, রাইট ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ, পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পারে পারে পুকুরে পুকুরে পারে পারে পুকুরে পারে পুকুরে পারে পুকুরে পুকুরে। একজন বাতিল।
তুমি বাদ হয়ে গেছো তুমি, বুঝছো? এই ছোট ভাই সেকেন্ড। তোমার নাম কি ছোট ভাই?
মারুফ।
মারুফ, তুমি যে এই যে খেলাটা কেমন লাগলো খেলাটা?
ভালো।
ভালো লাগছে?
জি।
খুব মজা লাগছে?
জি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কি খেলতে মন চায়?
জি।
হ্যাঁ, ওই আর আর কি খেলা দিব?
জি। দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যে সেকেন্ড হইলা, হ্যাঁ, ফার্স্ট হওয়ার মন চাইছিল না? ফার্স্ট?
জি।
ফার্স্ট হতে পারলে না?
জি।
কেন হতে পারলে না?
ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ভুল হয়ে গেছে। ভুল বলতে কি আসলে মানে সবাই তো আর হবে না, ফার্স্ট হবে না, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে। হ্যাঁ, যাক, তোমার জন্য একটা পুরস্কার আছে, আসো।
আচ্ছা, এই দাও, এই দাও, এই দাও। হ্যাঁ, সে হলো ফার্স্ট হয়েছে। হ্যাঁ, এ আসলে খুব ট্যালেন্ট, হ্যাঁ, খুব ট্যালেন্ট। আসলে এগুলো খেলা আসলে বুদ্ধির খেলা এবং হলো ওই কৌশলের খেলা। নাও, তোমার জন্য এই ফার্স্ট পুরস্কার। তুমি খুশি আছো?
জি।
খেলে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, এদের আসলে ওই অভিজ্ঞতা আছে, হ্যাঁ, ভালো লাগছে এদেরকেও, আমারও ভালো লাগছে নতুন নতুন খেলা দিতে। আসলে আমি চাই যেন এই ছোটো পোলাপান, মুরব্বী এবং আরও যে মধ্যবয়সী যে পোলাপানগুলো আছে তারা যেন এগুলো খেলে মানে আনন্দ উপভোগ করে। তো ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।